এবার যে খবরের দিকে নজর রাখবো, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো। পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলা প্রকল্পের সহযোগিতায় এখানে মহিলাদের সেলাই শিক্ষা, কম্পিউটার শিক্ষা প্রদান করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন ডিজাইনের জামা কাপড় পোশাক বানানোর ট্রেনিং দেওয়া হচ্ছে অভিজ্ঞ দক্ষ ট্রেনার দ্বারা, এবং কাজ শেখানোর পর কোর্স কমপ্লিট করার পর কাজ দেওয়ার ব্যবস্থা থাকছে এই ট্রেনিং সেন্টারে। যোগাযোগের ঠিকানা পাহাড় গোবিন্দপুর, রানীতলা, মুর্শিদাবাদ। পাহাড় গোবিন্দপুর সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের অনার মুস্তাকিমের সঙ্গে যোগাযোগ করুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমার নাম রেখা খাতুন।
আচ্ছা, এখানে কি কি শেখানো হয় এই সেন্টারে?
এখানে কম্পিউটার ব্যাচ আছে, টেলারিংয়ের ব্যাচ আছে।
টাকা নেয় তোমাদের কাছ থেকে?
না, ফ্রিতে।
কতদিন থেকে শিখছো এখানে?
এখানে আমরা 3 মাস হলো শিখছি, আমাদের কোর্স শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে? মাস্টাররা কেমন?
হ্যাঁ, সবাই অনেক ভালো ভালো করে শিখিয়েছে, আমরাও চেষ্টা চেষ্টা করেছি অনেক ভালো করে শিখতেও পেরেছি।
আচ্ছা,
আশা করছি যে কোনো কাজ দিলে হয়তো পারবো।
কি নাম বললে তোমার?
রেখা খাতুন, পাহাড় গোবিন্দপুর।
এই গ্রামের নাম কি? কি নাম আপনার?
সোনিয়া খাতুন।
আচ্ছা, কি শেখানো হয় এখানে
এখানে আমরা শিখেছি মেয়েদের
বলো?
যত যাবতীয় জিনিস সব আমরা শিখেছি, পোশাক পরিচ্ছন্ন সবই শিখেছি। এগুলা আমাদেরকে সব ফ্রিতেই শেখানো হয়েছে।
টাকা পয়সা লাগে কি?
না, আমাদের কোনো টাকা পয়সা লাগেনি।
কার উদ্যোগে হয় এটা?
এটা আমাদের স্যার মুস্তাকিম স্যার ভালো শিক্ষা দেয়।
কেমন কেমন শিক্ষা দেয়? ভালো? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বাড়িয়ানগর।
কি নাম?
সোনিয়া খাতুন।
কি নাম?
শাকিলা খাতুন।
সেন্টারে কাজ শিখো?
হ্যাঁ, ভালো।
কেমন কাজ শেখায়? কি কি শেখানো হয় এখানে?
এখানে টেলারিং কোর্স শেখায়, আবার কম্পিউটার কোর্স শেখায়।
শুধু কি মেয়েদেরকে শেখায় না ছেলেদেরকেও শেখায়?
মেয়েদের ছেলেদের উভয় শেখাবে।
টাকা লাগে?
না, ফ্রিতে।
কত কত মাস হলো শেখা তোমার?
আমাদের কোর্স শেষ হয়ে গেছে, আমাদের এবার তো পরীক্ষা হবে, তারপর।
কোথায় বাড়ি তোমার?
পাহাড় গোবিন্দপুর।
আপনার এই যে ট্রেনিং সেন্টার, এটা কি সরকার স্বীকৃত?
হ্যাঁ, এটা আমার সরকার স্বীকৃত ট্রেনিং সেন্টার।
আর আপনারা যেসব মানে আপনাদের স্টুডেন্ট ছাত্রছাত্রীদের যে সেলাই বা অন্য অন্য কম্পিউটার শেখাচ্ছেন, তাদেরকে কোনো টাকা পয়সা লাগে?
না না, এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং দেওয়া হয়। এটা টাকা পয়সা আমাদের সরকার আমাদেরকে টাকা দেয়, কিন্তু সরকার থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে এখানে ট্রেনিং দেওয়া হয়।
কি আপনার প্রকল্পের নাম কি?
আমার প্রকল্পের নাম হচ্ছে এখানে গার্মেন্ট অ্যান্ড ম্যানুফ্যাকচারিং এবং ডাটা এন্ট্রি অপারেটর। আমাদের এখানে দুটো দুটো এখন বর্তমানে কোর্স চলছে।
আচ্ছা, ভবিষ্যতে আরও অন্য অন্য কোর্স কি এখানে হবে?
হ্যাঁ, আমার ভবিষ্যতে আমার এলাকা সব থেকে পিছিয়ে পড়া এলাকা, আমার স্বপ্ন আছে অনেক। এখন আল্লাহ ভগবান যদি আমার সায় দেয়, তাহলে আমি হয়তো আর আমার এলাকার যে পিছিয়ে পড়া মানুষ তাদেরকে স্বনির্ভর করার জন্যে আমি পদক্ষেপ একের পর এক পদক্ষেপ নিতেই থাকবো। এটাই আমার জীবনের একটা স্বপ্ন বলা যায়।
আচ্ছা, এটা কি উৎকর্ষ বাংলার মধ্যে পড়ে?
হ্যাঁ, এটাও এখন বর্তমানে এখানে উৎকর্ষ বাংলার মাধ্যমে আমরা এখানে ট্রেনিংটা দিচ্ছি।
এটা সম্পূর্ণ ফ্রিতে? কতজন স্টুডেন্ট আছে আপনার এই সেন্টারে?
সম্পূর্ণ ফ্রিতে। এখন এখানে আবার প্রায় 250 স্টুডেন্ট আছে।
আচ্ছা, শুধু কি মানে মহিলাদেরকেই না পুরুষরা এতে?
না, মহিলা পুরুষ উভয়ই আমাদের এখানে প্রশিক্ষণ নিতে পারে।
আচ্ছা, যেটা দেখলাম যে কম্পিউটার এবং সেলাই মেশিন, এটা ছাড়াও তো আরও অন্য অন্য বিভিন্ন প্রকল্প আছে শিক্ষার, যে অটোমোবাইল ট্রেনিং সেন্টার আছে, সেগুলো কি অন্য অন্য ট্রেনিংগুলো হবে?
মানে হ্যাঁ, ওগুলো ট্রেনিংগুলো আমরা একের পর এক আগামী এপ্রিল মাসে আমরা কয়েকটা প্রজেক্ট এখনও আমি বিডিও সাহেবের কাছে এবং আমাদের ডিএম সাহেবের কাছে আবেদন রেখেছি। সেসব প্রজেক্টগুলো আশা করছি যে শুরু হয়ে যাবে। হ্যাঁ, নতুনভাবে অর্ডার আসছে এপ্রিলের মধ্যে।
আচ্ছা, আপনার ট্রাস্টের নাম কি?
আমার ট্রাস্টের নাম পাহাড় গোবিন্দপুর পথের দিশা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুস্তাকিম শেখ, আমি এই সংস্থার সেক্রেটারি।
আচ্ছা, আজকের এই যে কর্মসূচি কি?
আজকের কর্মসূচি হচ্ছে আমার এলাকার কিছু সমাজসেবী মানুষ, কিছু দুস্থ মানুষ, কিছু আমাদের পাশে যারা থেকে আমাদেরকে সহযোগিতা করে তাদেরকে, এবং সর্বোপরি আমাদের যেসব স্টুডেন্টরা আছে তাদের নিয়ে আমি একটা ইফতারি সমাবেশের আয়োজন করেছি।
ঠিক আছে।
এখানে আমার হিন্দু মুসলিম, মানে আমাদের এখানে বর্তমানে দুই শ্রেণীর মানুষ বসবাস করে, হিন্দু এবং মুসলিম। আমার এখানে সবাই উপস্থিতি আছে।
তোয়েব আলী এসছে, তোয়েব আলীর লাইট। আজকে আমাদের কর্মসূচি, আমাদের পাহাড়ের মুস্তাকিন আছে, ও একটা সংস্থার সঙ্গে জড়িয়ে আছে। সে সংস্থা হচ্ছে যে বেকার ছেলে মেয়েদেরকে পথ দেখানো, নাম দেওয়া হয়েছে পথের দিশা। তো এদেরকে টেলারিং শিক্ষা, কম্পিউটার শিক্ষা, আদার্স বিভিন্ন শিক্ষা দিয়ে নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ করার পথে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পথ মানে নির্দেশ ওরা দেওয়ার মেয়ে এবং ছেলেদেরকে নিয়েছে। সেই প্রোগ্রাম অনুযায়ী এইখানে যে প্রোগ্রামটা করেছে ওরা, তারই এতে ওরা একটা ইফতার পার্টি, আজকে ইফতার পার্টি করেছে। মুস্তাকিন আমাদের তৃণমূলের একনিষ্ঠ কর্মী, এবং সে তৃণমূল বলে শুধু না, প্রত্যেকের জন্যে সকলে যে সিপিএম আছে, কংগ্রেস আছে, প্রত্যেকই দলের যে ছেলেমেয়েরা আছে সবাইকে শিক্ষা দেওয়ার যে ওর পদক্ষেপ, এই পদক্ষেপটা আমাকে খুবই ভালো লেগেছে। তাই আমি ওর ডাকে সাড়া দিয়েছি। আমি যদিও তৃণমূল করি, তবু ওর ডাকে সাড়া দিয়ে আমি এখানে ছুটে এসেছি। কারণ এই যে মেয়ে এবং ছেলেদেরকে যে একটা পথের দিশা দেখাচ্ছে, নিজে হাতের কাজ শিখে নিজে স্বয়ংসম্পূর্ণ হওয়ার যে পথ দেখছে, এটাকে আমাকে খুব ভালো লেগেছে। তাই এই এই পথটা দেখিয়েছে, এই পথটাকে দেখানোর জন্য তার সংস্থার তরফ থেকে আরও উন্নত হোক, আরও এগিয়ে নিয়ে যাক, এই কামনা করি আমার তরফ থেকে। এবং ভবিষ্যতে যেন যারা যেখান থেকে শিক্ষা নিচ্ছে তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে নিজে মানে স্বয়ংসম্পূর্ণ কর্মের উপর দাঁড়িয়ে হতে পারে, এই কামনা করছি। এটাই আমার বক্তব্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আবু বাক্কার। হ্যাঁ, আমার পদবি যদিও অন্য কিছু, তবুও আমি মাস্টারমশাই হিসাবেই আমাকে বেশি চিনি।
কী কী শিক্ষা দেওয়া হয় আপনাদের প্রতিষ্ঠান থেকে?
এখানে কম্পিউটার আর টেলারিং শেখানো হয়।
হুম হুম এটা কবে থেকে করছেন আপনারা?
আমি এক বছর হয়ে গেল।
এক বছর থেকে। এখানে কি কোনো টাকা পয়সা লাগে?
না, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে? আপনাদের ট্রাস্টের নাম কি?
পাহাড় পাহাড় গোবিন্দপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা, আগামীতে কি ভাবনা চিন্তা আছে আপনাদের? যেমন এখন আপনারা সেলাই,
আগামীতে মেয়েদের আমাদের এলাকাতে পিছিয়ে পড়া, এদেরকে স্বনির্ভর করার ইচ্ছা আছে আমাদের সংস্থার।
হুম আচ্ছা, আর যারা যারা স্বনির্ভর হচ্ছে, যারা কাজ শিখে যাচ্ছে, তাদেরকে কাজ দেওয়ার কোনো ব্যবস্থা থাকছে?
করছে, আমাদের আপাতত চেষ্টা চলছে স্কুলের সব ড্রেসগুলো পাইয়ে দেওয়ার ব্যবস্থা চলছে।
আপনার নাম, পরিচয়?
প্রসেনজিৎ মণ্ডল, আমি এখানকার কম্পিউটার শিক্ষক।
Thank you.